কাতারে হামাস নেতৃত্বের ওপর ইসরায়েলের হামলার পর নড়েচড়ে বসেছে মুসলিম বিশ্বের দেশগুলো। ইসরায়েলের চলমান আগ্রাসনের মুখে সামরিক ও আর্থিক সক্ষমতা বৃদ্ধিতে মুসলিম দেশগুলোকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল-সুদানি। অনেকটা পশ্চিমা সামরিক জোট ন্যাটোর আদলে হবে এ জোটের কার্যক্রম। আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে ইরাকের প্রধানমন্ত্রী বলেন, মুসলিম দেশগুলোর উচিত যৌথ নিরাপত্তা বাহিনী গঠনে উদ্যোগ নেয়া। শুধু সামরিক নয়, রাজনৈতিক নিরাপত্তা ও অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ারও ডাক দেন তিনি।
ويعيد النظر في.
এরই মধ্যে দোহায় জরুরি সম্মেলনে আল সুদানি জানান, আরব ও ইসলামী বিশ্বের নিরাপত্তা অবিচ্ছেদ্যভাবে জড়িত। তাই একটি যৌথ আরব ইসলামিক কমিটি গঠন করে নিরাপত্তা পরিষদ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে অভিন্ন অবস্থান তুলে ধরার আহ্বান জানান তিনি। এক দেশের ওপর হামলা মানেই সমগ্র বিশ্বের ওপর হামলা হিসেবে গণ্য হবে বলেও মন্তব্য করেন তিনি।
ويعلن رئيس حكومتها منذ أيام.
তুরস্কের গণমাধ্যম তুর্কি টুডের এক প্রতিবেদন অনুযায়ী মিশর, সৌদি আরব, তুরস্ক ও পাকিস্তান এই চার দেশ এক হয়ে একটি নতুন জোট গঠনের প্রস্তুতি চলছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান মিশরের এক সাংবাদিক আহমেদ মুসা। এতে দেশগুলোর মানব সম্পদ, অর্থনীতি, সামরিক ও পারমাণবিক শক্তি মিলিয়ে বিশাল এক মিত্র শক্তির উত্থান হতে পারে বলেও মন্তব্য করেন তিনি। মুসার মতে, আগ্রাসী ইসরায়েলের বিরুদ্ধে যৌথ রাজনৈতিক সামরিক ঐক্য ছাড়া আর কোনো উপায় নেই। তাই শুধু নিন্দা বা প্রতিবাদ নয়, দোহার সম্মেলনে কার্যকর সিদ্ধান্ত নেওয়া জরুরি বলেও জানান তিনি।
بسم الله الرحمن الرحيم. إخواني أصحاب الجلالة،
ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।
أصحاب المعالي والسعادة.